তৃণমূলের যে নেতৃত্বের জায়গা, সেই জায়গাটা থেকে বিশেষজ্ঞরা মনে করছেন অনেক বেশি ব্লগিং আছে আপনাদের এবং বিভিন্ন ব্লগে ব্লগ বাগ আছে। আর বিশেষ করে ব্লগের কার কোন জনপ্রিয়তা এবং সেটা মাপার জন্য যে নির্বাচন, সেই নির্বাচন তো আপনারা ছিলেন না দীর্ঘ 15 বছরে আপনাদের এই নেতৃত্ব যাচাই করার জায়গাটা হয়ে ওঠেনি, যার কারণে তৃণমূলের যে ব্লগিং, যে সেপারেশন, যে রাজনীতির যে প্রেক্ষাপট বা দলীয় বিশেষ করে বিভিন্ন বিভিন্ন ব্লগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না উপরের নেতৃত্বের দ্বারা। এবং সেই জায়গাটা আসলে কি সব জায়গায় ফাংশন করতেছে, কিন্তু নেতৃত্বের জায়গা ব্লগিং গুলোকে কন্ট্রোল করার জায়গাটা আপনাদের ফাংশন করছে না, এরকম কোনো কিছু আছে কিনা যেটা বিশেষজ্ঞরা শঙ্কা প্রকাশ করছে? রাইট।
এইটা বোধহয় এতটা না। আপনি যদি এই গ্রুপিং বা ব্লগিং না বলে আপনি প্রতিযোগিতা বলতে পারেন, যেটা বৃহত্তম দলের মধ্যে পদ এবং পদবি ইয়ের সংখ্যা সীমিত, সেই পদ পদবীর জন্য হয়তো এদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে। আর কিন্তু এই প্রতিযোগিতা থেকেই যা কিছু মানে আপনাদের যা দৃশ্যমান হয় এটা কিন্তু প্রতিযোগিতা থেকেই, এর বাইরে কোনো কিছু আছে বলে আমার কাছে সেরকম দৃশ্যমান হয় নাই। তারপরে আমি বলবো যে এই প্রতিযোগিতা করতে যেয়ে যদি কেউ কোনো অবৈধ, অন্যায় এবং বেআইনি কাজ করে ফেলে, সেটা আমি আপনাকে ক্লিয়ারই বলি, খুন খারাপি মারামারি এই সমস্ত কাজ যদি করে, এটার জন্য তো আমাদের রাষ্ট্র রয়েছে, রাষ্ট্র দেখবে সে মানে ক্রাইম, ক্রিমিনাল অফেন্স, সেই অফেন্স দেখার জন্য তো আমাদের রাষ্ট্রীয় মেশিনারি গুলো রয়েছে, তারা ফাংশন নিয়ে নিতে পারে। আপনাকে কি আজ পর্যন্ত কেউ বলতে পারবেন যে বিএনপির, এখন তো আমি মনে করি 70+ পার্সেন্ট মানুষ এখন বিএনপি কে সমর্থন করে বা বিএনপির সাথে সম্পৃক্ত, অথবা বিএনপির কোনো না কোনো দলে পদে থাকতে পারে আর কি, কারণ আমাদের অনেকগুলো অঙ্গ সংগঠন আছে এই মূল দলের পাশাপাশি। এখন কোনো একজন সদস্য হয়তো একটা অপরাধ কর্মের সাথে জড়িয়ে গেল, তো জড়িয়ে গেছে বা জড়িয়ে তার বিরুদ্ধে রাষ্ট্র বা রাষ্ট্রের কোনো মেশিনারিজ আইনানুগভাবে কোনো ব্যবস্থা নিয়েছে, সেই কারণে বিএনপি আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবাদ করেছে, কোনো মিছিল করেছে, কোনো মিটিং করেছে যে তাদের এরকম করে যে না, সে যেহেতু আমাদের দলের কর্মী বা নেতা, সে অপরাধ করুক আর যাই করুক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না, আমরা তীব্র প্রতিবাদ জানাই, এটসেট্রা এটসেট্রা, এরকম কি কোনো স্টেটমেন্ট বিএনপি কখনো দিয়েছে? অথবা কোনো ক্রিমিনালকে, মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এর কারণে তার কোনো নেতা কর্মীর বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা আইনগতভাবে বৈধ ব্যবস্থা নিয়ে থেকে থাকে, তার জন্য কি কোনো রকম রিয়াকশন দেখিয়েছে? বরং আমি যতটুকু জানি, এক্সাক্ট ফিগারটা আমার জ্ঞানে, বাট মোর দ্যান 2000, 21-এর বেশি নেতা কর্মীদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নিয়েছে, সাংগঠনিক ব্যবস্থা, যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে এরকম অপরাধের, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, তাদের পদ
সেটা হয় 4 থেকে 7,000 পর্যন্ত গিয়েছে গত ইদানিং সময়ে।
হ্যাঁ, আবার বলেন তো, শুনতে পাচ্ছি।
সেটা 4,000 থেকে প্রায় 7,000-এর মতো অনেকাংশে এখন।
এই তো আমি তো সে বলছি যে আমি মোর দেন না, আমি তো কমই বললাম।
রাইট।
তাহলে 4 থেকে 7 হাজার নেতা কর্মী আপনি বলছেন, আপনি যেহেতু সাংবাদিক, আপনার এক্সাক্ট ফিগারটা আছে, thank you very much.
আপনার এই 4 থেকে 7 হাজারের বিরুদ্ধে তো নেতাকর্মীর বিরুদ্ধে তো দল সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, এবং সাংগঠনিক ব্যবস্থা হলো হয় বহিষ্কার করেছে অথবা পদ স্থগিত করেছে অথবা তাকে মানে দলীয় কর্মকাণ্ড থেকে বারিত করেছে। এইটাই তো একমাত্র আমাদের মানে দলীয় হায়ারার্কির ক্ষমতা আছে। আমাদের কোনো কর্মী যদি কোনো অপরাধ করে তাকে কি আমরা অ্যারেস্ট করে কোর্টে দিতে পারি?
কিন্তু কিন্তু
তাকে কি আমরা জেল ফাঁসি দিতে পারি?
কিন্তু বাংলাদেশ অনেক থানার ওসি সে বিএনপি দাবি করে এখন।
এই ক্ষমতা তো আমাদের নাই।
আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন জনাব জ্যোতি, অনেক থানার ওসি এখন সে বিএনপির নেতা দাবি করে এবং বাংলাদেশের অনেক জায়গায় বিশেষ করে যেটা হচ্ছে রাজনৈতিক মামলা দেওয়া হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে এবং পাশাপাশি যাদেরকে বহিষ্কার করা হচ্ছে তাদেরকে আবার পিছনে দরজা দিয়ে অনেককে সুযোগ করে দেওয়া হচ্ছে, এমনও অভিযোগ আছে। সব মিলিয়ে তৃণমূলের এই জায়গাটা, কন্ট্রোলিং এর জায়গাটা, ফাংশনটা আসলে করবে কিনা, নাকি আসলে এই ধরনের করছে আপনারা বৃহৎ দল বিদায় এই জায়গাটা আসলে তেমন দৃশ্যমান দেখা যাচ্ছে না, কোনটা?
হতে পারে আপনার প্রত্যাশা হয়তো যে আপনার প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না। তবে আমি যেটা বলছি, আপনার প্রথম প্রশ্নে যাই, যে ওসি যদি নিজেকে বিএনপি দাবি করে, এটা তার সার্ভিস রুল পরিপন্থী কাজ। এটার জন্য তার বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নিতে পারে এবং অ্যাকশন নিবে তার অথরিটি। নিচ্ছে না কেন বলেন তো? যে মানে বরঞ্চ আমরা খুব মানে উদ্বেগের সাথে, বিস্ময়ের সাথে লক্ষ্য করি যে যাদের এই সমস্ত দায়িত্ব নেওয়া মানে ব্যবস্থা নেওয়ায় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, তারা যখন বুঝে না বুঝে বিএনপি কে ব্লেম করে যে বিএনপি নেতা এটা করতেছে সেটা করতেছে, আমি তাদেরকে বলি যে ভাই, why don't you take legal action against that fellow, যে সে তুমি অপরাধ করে তোমার ব্যবস্থা নিচ্ছে, তা তো নিচ্ছ না, বরং তা না নিয়ে তোমার ব্যর্থতাটা বা তোমার অপারগতার কথাটা তুমি বিএনপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছ।
নাই।
আপনার কথাই বলেন, যদি কোনো ওসি যদি দাবি করে আমি বিএনপি করি, তাৎক্ষণিকভাবে he should be placed under suspension, because I myself, আমি ছাত্র জীবনে ছাত্র দল করতাম, আমি ছাত্র দলের প্রতিষ্ঠা সদস্য ছিলাম ঢাকা ইউনিভার্সিটির 1979-এ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। বাট the day আমি 1988 সালের 14ই ফেব্রুয়ারি পর্যন্ত আমি ছাত্র দলের একটা সক্রিয় কর্মী ছিলাম সূর্য সেন হলে। বাট 1988 সালের 15ই ফেব্রুয়ারি the day I join police service বা পাবলিক সার্ভিস বা গভর্নমেন্ট সার্ভিস, সেদিন থেকে ভুলে গেছি আমার যে আমি কখনো আমি কোনো রাজনৈতিক দল করতাম। এবং 2009 সালে আমি ওএসডি করেছে এবং 2011 সালে ওএসডি করার আমার চাকরি ছিল। 2009 সাল থেকে 11 সাল পর্যন্ত আমি ওএসডি ছিলাম এবং তখন পর্যন্ত আমি সরকারি চার কর্মচারীদের যে কোনো রাজনৈতিক মানে বিএনপির কোনো প্রোগ্রাম, মিছিল কোনো কিছু আমি অ্যাটেন্ড করিনি। 11 সালে যখন আমাকে মিথ্যা মামলায় শাস্তি দেওয়া হলো, অটোমেটিক্যালি আমার চাকরি চলে গেল। এরপর যখন আমি চাকরিতে মানে জেল মানে আমার সাজা, তথাকথিত সাজা ভোগ করে যখন 12 বছর পরে যখন আমি আবার মুক্ত হলাম, I am free man. তারপর থেকে আমি বিএনপিতে আনুষ্ঠানিকভাবে আমি আমার কাজ শুরু করেছি। বাট ডিউরিং my service 1988 সালের 15ই ফেব্রুয়ারি থেকে 23শে 3রা জুলাই 2011 সাল পর্যন্ত আমার যে চাকরি ছিল, এর মধ্যে আমি তো কখনো কাউকে বলি নাই যে আমি বিএনপি করি বা আমি বিএনপি অফিসার বা বিএনপি লোক। এখন ওসি সার্ভিসে থেকে, চাকরিতে থেকে কিভাবে দাবি করে বা বলে, যে সে বলে থাকে, যদি কেউ প্রমাণ করতে পারে বা প্রমাণ দেখাইতে পারে, তাহলে it is authority, তার অথরিটি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? এটা তাকে জিজ্ঞাসা করতে হবে, বিএনপি কে জিজ্ঞাসা করতে লাভ নাই।
এটাই সমস্যা, অর্থনীতির সব জায়গায় ফাংশন করছে না এবং কোনো না কোনো জায়গায় আমাদের বাংলাদেশের হিসাব নিয়ে সবগুলো আটকে যাচ্ছে। আমরা ঠিক চলে যাচ্ছি গণতন্ত্রের জায়গাটা থেকে। বিশেষ করে আমরা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর একটা বক্তব্য, সেটা আমরা আবার একটু কোট করি। সেটা হচ্ছে যে রাজনীতিকে শুধু গণতন্ত্রায়ন করলে চলবে না, অর্থনীতি ও গণমাধ্যমকেও গণতন্ত্রায়ন করতে হবে, গণতন্ত্রায়ন করতে হবে। ভোট দিয়ে সরকার গঠন করলেই গণতন্ত্র হবে না, প্রতিটি জায়গায় গণতন্ত্রের প্রতিফলন ঘটাতে না পারলে গণতন্ত্র সঠিকভাবে কাজ করবে না। সাধারণ মানুষ অর্থনীতি অংশগ্রহণ করতে না পারলে রাজনীতি সফল হবে না এবং সাংবাদিকেরা যদি মুক্তভাবে কাজ করতে না পারেন তাহলে গণতন্ত্র প্রতিফলিত হবে না। কিন্তু কয়েকদিন আগের কথা, আপনাদের বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ লাগছে, ওখানে যমুনা টেলিভিশনের সাংবাদিক ফুটেজ সংগ্রহ করতে গেছে, তার উপরে বেদম মারানো হয়েছে, মানে আক্রমণ করা হয়েছে। তাহলে কেন এটাই কেন গণতন্ত্র সাংবাদিকতার সেই মুক্ত আবার স্বাধীন, আবার একই রকম ভাবে আপনাদের দলের ফুটেজ সংগ্রহ করতে গিয়ে আবার সাংবাদিককে মারবে, তাহলে গণতন্ত্র সাংবাদিকতা মুক্তি কোনটা কোথায় যাবে? এটা বিষয়টা ঠিক
ওকে, আপনি ঠিক আছে, যদি আমাদের বিএনপির দুই পক্ষের কোনো সংঘর্ষের মধ্যে উনি যে থেকে থাকেন এবং তার জন্য উনি আহত হয়ে থাকেন, ডেফিনেটলি এটা আমাদের দুঃখ, আমি দুঃখ প্রকাশ করছি। কিন্তু উনি তো আহত হচ্ছেন,
না, উনি আপনাদের সংঘর্ষের মধ্যে
আমি যেটা বলছি ভাই, উনি তো আহত হয়েছেন, উনি রক্তাক্ত হয়েছেন নিশ্চয়ই। আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন মানে তার উপরে ফৌজদারি অপরাধ সংগঠিত হয়েছে, রাইট? তা এই ফৌজদারি অপরাধ সংগঠিত হয়েছে, রাষ্ট্র এ পর্যন্ত তার সেই ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছে? Do you have any idea? আপনার কোনো নলেজ আছে রাষ্ট্র কি ব্যবস্থা নিয়েছে? এটা তো রাষ্ট্র ব্যবস্থা নিবে, সে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মামলা হতে হবে, তার যারা এই কাজটার সাথে জড়িত হয়েছে তাদেরকে গ্রেফতার করবে, কোর্টে পাঠাবে, প্রয়োজন অনুযায়ী তাদের মানে আইন অনুযায়ী অপরাধের মাত্রা অনুযায়ী তার শাস্তি হবে, এবং এটা নিশ্চিত করার দায়িত্ব হলো রাষ্ট্রের, এবং রাষ্ট্র যারা পরিচালনা করছে তারা কি এটা করেছেন? আপনি জানেন? আমি জানি না এটা আপনি যে করেছেন কিনা। যদি না করে থাকে, you better ask them first যে ভাই আপনি এটা কেন করছেন না। এরপর আপনি বিএনপি কে আপনি আমাকে দায়ী করতে পারেন মোরালি যে ভাই আপনারা তো এইভাবে এটা, আর কিন্তু ওদের তো হলো লিগ্যাল অব্লিগেশন, কনস্টিটিউশনাল অব্লিগেশন, এবং আমাদের তারা যদি এই কাজটা না করে তারা আইনের চোখে অপরাধী বিবেচিত হবে। আর আমাদের মরাল অব্লিগেশন হয়তো আমাদেরকে ব্লেম করতে পারেন, কিন্তু আমরা কিন্তু কোনো অপরাধী হচ্ছি না এর জন্য। আমি বলতে চাচ্ছি ওই জায়গা।
জনাব জ্যোতি, জি জি,
আর দ্বিতীয়ত হলো যে ভাই বিএনপি তো এখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়নি, পেলে পরে তখন এই জিনিসগুলো আমরা ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ। মুসলিম দুই চারজন যারা আছে এগুলো নাই হয়ে যাবে।